মেয়েদের জীবনের বাস্তব কিছু কথা। একটি মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতন চলতে পারে না, তার ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে অবহেলায়, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতন ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত হোক। মেয়েরা সবাই এই সমাজের লাঞ্ছিত, কেউ তাদেরকে তাদের মতন করে বুঝতে চেষ্টা করে না। এটাই বাস্তব ভাই, এটা মেয়েদের জীবন। অনেক ভালোবাসা রইল আমার প্রিয় মানুষগুলোর জন্য। একটি সুন্দর পরিবেশের সাথে আমার কিছু মেয়েদের নিয়ে কথা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা মন থেকে। জানি না, মনে অনেকটাই কষ্ট দুঃখ ছিল, যার জন্যই কিন্তু একটি ছোট্ট মেয়েদের জীবনের বাস্তব কিছু কথা তুলে ধরলাম আপনাদের সামনে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার শরীর এখন ভীষণ অসুস্থ, আমি সবে সবে ব্যাঙ্গালোর থেকে ফিরেছি, শরীরটা মোটেও ভালো নেই আর মন মানসিকতাও ঠিক নেই, যার জন্য কারোর পরিবারেও ঠিকঠাক হয়তো পৌঁছাতে পারছি না বা যাচ্ছি না। কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার প্রত্যেকটা ভাই বোনের কাছে এবং বন্ধুদের কাছে আমার আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটুকুই বলবো আপনাদের। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য শুভকামনা রইল। আচ্ছা, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের পেনুগন্ডা, ঠিক আছে। আমি যখন ব্যাঙ্গালোরে ফিরছিলাম, মানে ব্যাঙ্গালোর থেকে ফিরছিলাম এসএসপিএন হসপিটালে, তখন আমি এই ভিডিওটি করেছিলাম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব সুন্দর ভিউ, আর ভিডিওটা সত্যি অসাধারণ ভিডিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মেয়েদের নিয়ে কিছু কথা বলার জন্য হাজির হলাম। প্রথম প্রথম সবাই বলে আমি সবার মতন না, কিন্তু সম্পর্ক পুরাতন হয়ে গেলে কেউ আর আগের মতন গুরুত্ব দেয় না, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। এই দুনিয়ার মানুষগুলো সত্যি খুব অদ্ভুত। আঘাত দিয়ে বলে ব্যথা পেয়েছো, কষ্ট দিয়ে বলে চুপ করে আছো কেন, আর কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। সত্যি জীবন বড় কঠিন।
যার মুখে হাসি বেশি তার জীবনে কষ্টও বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেই বারবার ঠকে যায়। পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা অন্যের মতন দশজনকে না, একজনকে মন থেকে ভালোবাসে। মানুষ নিজেকে নিয়ে খুব অহংকার করে, নিজেকে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। আপনাদের বলছি, কুকুরের উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষকে উপকার করেন, দেখবেন সব থেকে মোটা বাঁশটা আপনাকেই দিয়ে যাবে। জানো বন্ধুরা, আমার মনের মধ্যেই আমার অজান্তেই একটি বাসা বেঁধেছে কথার। সেই কথাটি হচ্ছে, অনেক দিন ধরেই তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি, কিন্তু করা আর হচ্ছে না। কেউ খারাপভাবে নিও না, অনেকের অনেক ইচ্ছা থাকে, তবে আমার শেষ সময়ে আমার একটাই ইচ্ছা, আমার একটা ইচ্ছা যে আমার মৃত্যু যেন আমার মায়ের কোলে হয়, যাতে যমরাজও দেখে বলে একে নিয়ে কোথায় যাব, এ তো মরেছে স্বর্গে। এটাই আমার ইচ্ছা, শেষ ইচ্ছা। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা সবসময় আছে, থাকবে। আর তোমাদের দিদিভাই তোমাদের পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে। একটা সময় সবার পাশে ছিলাম, এখন শরীরটা এতটাই অসুস্থ, মানে মানুষ যখন বেশি অসুস্থ হয়ে যায় বা কঠিন রোগে ভোগে না, তখন কাছের মানুষও দূরে চলে যায়। সেটা হচ্ছে আমার সাথে। তো যাই হোক, সেসব কথা বলে কোনো লাভ নেই, ওপর দিকে থুতু ফেললে নিজের গায়েই লাগে। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর জানি না আমার ভিডিওটা কতটা ভালো হয়েছে, আমি এই ভিডিওটা ব্যাঙ্গালোর থেকে করে নিয়ে এসেছি, আর নিজের ভয়েসে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু দুঃখ কষ্ট। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য সবসময় শুভকামনা থাকবে আমার তরফ থেকে। আর এই ভিডিওটি হচ্ছে প্যানোগন্ডার নতুন তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে এটা তৈরি হচ্ছে। তো ভিডিওটা সত্যি আমার জায়গাটা এত ভালো লেগেছে কি বলবো, মানে এমন কোনো ঠাকুর নেই যে এখানে নেই। তো আমরা বাঙালি, বাঙালি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মানুষ, কিন্তু সত্যি এরা এত সুন্দরভাবে মানে মন্দিরটাকে তৈরি করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনারা যদি কোনোদিন ব্যাঙ্গালোর এসএসপিএন যান, অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে আসবেন, দুর্দান্ত জায়গা। মানে বলে না, রথ দেখাও হবে, কলা বেচাও হবে। আমি তো ট্রিটমেন্টে যাই যখন, আমি ঘুরে আসি একবার করে, আমার ভালো লাগে এসব জায়গাগুলো। নতুন জায়গা কি তৈরি হচ্ছে, আমার মনে একটা আগ্রহ জাগে যে দেখি নতুন করে কি তৈরি হচ্ছে এখানে, আমি একটু ঘুরে আসি। তো আমি এই জায়গায় এসেছিলাম, দেখো মা মনসার মন্দিরটা একটা শর্ট ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, জানি না তোমাদের কেমন লেগেছে, তবে ঠাকুর কেমন লেগেছে সেটা বলতে নেই, যাই হোক আমার পাপ হবে।
তো আমার তো ভীষণ ভালো লেগেছে এবং আমি ভক্তি ভরে প্রণাম করে এসেছি এবং ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শেয়ার না করে আর থাকতে পারলাম না। এত সুন্দর মানে কার্যকারী কাজে হাতের কাজ, মানে ধারণার বাইরে এত সুন্দর কাজ, ভীষণ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।